আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য কিন্তু শামু সিল্কের নতুন কালেকশন নিয়ে এসেছি, আপডেট কালেকশন দেখেন খুবই সুন্দর। আমি ফার্স্টে গ্রিন কালারটা দিয়ে শুরু করলাম, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন শামু সিল্কের মধ্যে, একেবারে নতুন আপডেট কালেকশন দেখেন খুবই সুন্দর। কাজগুলো দেখেন সামনে থেকে দেখা দিচ্ছি, সম্পূর্ণ জরি সুতোর পিটানো কাজ দেখেন, সামনে আনো ক্যামেরাটা, খুবই সুন্দর অল ওভার কাজ থাকবে, এ টু জেড কাজ করা থাকবে শাড়িটা। এই দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, কালার হবে চারটা কালার, এটা ডিজাইনটা চারটা কালার হবে। এই দেখেন ব্লাউজ পিসটা খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, ব্যাক সাইড এবং স্লিপের কাজ থাকবে। এটা প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পড়বে। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমি এটা কালারগুলো দেখা দিচ্ছি আপনাদের। এটা দেখেন নেভি ব্লু, নেভি ব্লু দেখেন নেভি ব্লুটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু সিলেক্টেড কালার হয় দেখেন খুবই সুন্দর। নেভি ব্লুটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর অল ওভার কাজ করা থাকবে নেভি ব্লুটা। দেখেন এটা হলো পার্পল কালার, দেখেন পার্পল কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, ডিপ পার্পল, ডিপ জাম কালার যেটাকে বলে, দেখেন খুবই সুন্দর অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতে কাজ, সম্পূর্ণ শাড়িটায় কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় অসম্ভব সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ডিপ ফিরোজা কালার, প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, এগুলো সিলেক্টেড কালার হয়, খুবই সুন্দর। হলো ডিপ ফিরোজা কালার, এটার প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িটা, কিন্তু সম্পূর্ণ জরি সুতোর কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা আছে দেখেন খুবই সুন্দর, একবারে পিটানো কাজগুলো সম্পূর্ণ পিটানো, রিপিটিং কাজ করা। আমি এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, অল ওভার কাজ করা, কিন্তু অল ওভার কাজ থাকবে। দেখেন গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে দেখেন, বটল গ্রিনের মধ্যে অল ওভার কাজ করা দেখেন, সম্পূর্ণ শাড়িতে কাজ করা থাকবে শামু সিল্কের উপরে। খুবই সুন্দর একটা শাড়ি শামু সিল্কের উপরে দেখেন খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা থাকবে। কালার হবে পাঁচটা কালার, পাঁচ ছটা কালার আপনাদের আমি দেখা দিব, খুবই সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি আমি, দেখেন ব্যাক সাইড এবং স্লিভে কিন্তু কাজ করবে। প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শামু সিল্কের কালেকশনগুলো। এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি আপনাদের। এটা দেখেন ডিপ ফিরোজা কালার, ডিপ ফিরোজা কালার দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা, একেবারে নিখুঁতভাবে কাজ করা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পড়বে। তো যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র তিন হাজার টাকা পাচ্ছে। মেরুন কালার, মেরুন কালার শাড়িটা দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর। এগুলো সিলেক্টেড কালার হয়, দেখেন খুবই সুন্দর কালারগুলো, মেরুন কালার, ডিপ মেরুন, খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতেই কাজ করা থাকবে, সম্পূর্ণটা শাড়িতেই অল ওভার কাজ করা থাকবে। এটা ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস থাকবে। এটা আছে নেভি ব্লু, হ্যাঁ দেখেন নেভি ব্লু, নেভি ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পড়বে। দেখেন নেভি ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, তো এটার প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশটটা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন শামু সিল্কের মধ্যে, এই দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটা প্রাইসটাও তো মাত্র তিন হাজার টাকা পড়বে। এটা প্রাইসটাও মাত্র তিন হাজার টাকা পড়বে। তিন হাজার টাকা খুবই সুন্দর একটা শামু সিল্কের শাড়ি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি, নেভি ব্লু, এটা আছে গ্রিন কালার, খুবই সুন্দর। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর করে করা আছে। এখন একটা দেখাচ্ছি মিনাকারি কাজ করা, দেখেন বডিতে মিনাকারি কাজ থাকবে, নেভি ব্লু কালার। ফার্স্টে নেভি ব্লু কালারটা দেখাচ্ছি, পরে কালারগুলো আপনাদের দেখা দিব। পাল ওয়ার্ক করা আছে পারে, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। বডিতে দেখেন মিনাকারি কাজ আছে। এখন পালে পাটটা দেখেন পাল ওয়ার্ক করা, দেখেন খুবই সুন্দর, হেভি ওয়ার্ক করা আছে পাটটা, খুবই সুন্দর, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। কালার হবে পাঁচটা, পাঁচটা কালার আপনাদের আমি দেখা দিচ্ছি। এটা হলো নেভি ব্লুর মধ্যে, এটা ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা থাকবে, আমি দেখা দিচ্ছি আপনাদের ব্লাউজ পিসটা। এই দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু খুবই গর্জিয়াস, আর কালারগুলো প্রতিটা কালারই খুব সুন্দর।
দেখেন গ্রিন কালার, আচ্ছা দেখেন গ্রিন, আছে ফিরোজা, আছে ডিপ খয়েরি কালার। দেখেন খুবই সুন্দর খয়েরি কালার। এটা প্রাইসটাও পড়বে মাত্র তিন হাজার টাকা। তো যাদের ভালো লাগে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন বা আমাদের শপে এসে নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, একশো পাঁচ ছয় নং দোকান, দ্বিতীয় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ।